জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীনারায়ণ। আপনাদের সবাইকে আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি মোক্ষ লাভের পথ, পাপ নাশের উপায় এবং পরিবারের কল্যাণের শক্তিশালী গোপন রহস্য নিয়ে। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শুনব মোক্ষদা একাদশীর সময়সূচি, পালনের সময়, পালনের মন্ত্র, মোক্ষদা একাদশীর ব্রতকথা, যে একাদশী পালন করলে জীবনে জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়, পাপ ধুয়ে যায়, পূর্বপুরুষ মুক্তি পান, পরিবারে শান্তি, কল্যাণ ও ঐশ্বর্য স্থাপিত হয়। মোক্ষদা একাদশীকে বলা হয় একাদশীর রাজা, কারণ এই দিনে শ্রীকৃষ্ণ স্বয়ং বলেন এই ব্রতের ফল অগণিত অগ্নিহোত্র যজ্ঞের ফলের থেকেও অধিক। তাহলে চলুন আজ আমরা সবাই মিলে এই পবিত্র ব্রতকথা শুনে নিজেদের জীবনকে কল্যাণময় করি। প্রথমেই চলুন আমরা জেনে নেই মোক্ষদা একাদশীর সময়সূচি এবং পালনের সময়সূচি। তারিখ ১লা ডিসেম্বর ২০২৫, বার সোমবার। একাদশীর নাম মোক্ষদা। পালনের দিন পরের দিন অর্থাৎ মঙ্গলবার। বাংলাদেশ ঢাকা পালনের সময় সকাল ৬টা ২৪ মিনিট থেকে ৯টা ৫৯ মিনিটের মধ্যে। ভারত কলকাতার পালনের সময় হল সকাল ৬টা থেকে ৯টা ৩৭ মিনিটের মধ্যে। মোক্ষদা একাদশী কী, এর মাহাত্ম্যই বা কী? মোক্ষদা একাদশী পালন করা হয় মার্গ শীর্ষ মাসে, শ্রীমদ্ ভগবদ্ গীতার উদয় দিন, গীতা জয়ন্তীর একই তিথিতে, শ্রীকৃষ্ণ অর্জুনের মহাজ্ঞান উৎসবের দিনে। এদিন শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবানের প্রকৃত রূপ দেখিয়েছিলেন। তাই এই দিনে মুক্তি, আত্মজ্ঞান, আত্মশুদ্ধি সবচেয়ে দ্রুত লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, মোক্ষদা একাদশীর উপবাসে সমস্ত পূর্বজন্মের পাপ দগ্ধ হয়ে যায় এবং আত্মা মুক্তির পথে যাত্রা করে। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমনই এক পবিত্র কাহিনী যা একমাত্র শোনার মাধ্যমেই মানুষের জন্ম মৃত্যুর বন্ধন শিথিল হয়। এটা সেই মোক্ষদা একাদশীর ব্রত কথা, যে ব্রত করলে শুধু নিজের নয়, আপনার পূর্বপুরুষেরও মুক্তি হয়। পিতৃদোষ, পূর্বজন্মের পাপ, মনোভাবের অশান্তি সব মুছে যায়। যেমন রাজা বৈখানসের পিতা মুক্তি পেয়েছিলেন, ঠিক তেমনি এই ব্রত পালনকারী ভক্তের পরিবারের কল্যাণ, শান্তি এবং আলো অবধারিত। অনেক যুগ আগে সুন্দর সমুদ্রতটে রত্নখচিত দ্বারকা নগরীতে রাজত্ব করতেন ধর্মপরায়ণ রাজা বৈখানস। তিনি ছিলেন সত্যবাদী, প্রজাপালক, ন্যায়পরায়ণ, সকল জীবের প্রতি করুণাময়।
রাজা প্রতিদিন সকালে প্রজাদের সেবা করতেন, বিকেলে শাস্ত্র পাঠ করতেন, রাতে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করতেন। এভাবেই তার জীবন কাটত। কিন্তু একদিন রাজ্যের উপরে নেমে এলো এক ভয়ঙ্কর শোকের ছায়া। এক রাতে রাজা একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তার মৃত পিতা এক ভয়ানক অন্ধকার স্থানে দাঁড়িয়ে দাহ্য আগুনে কাটা তীক্ষ্ণ পাথরের মধ্যে মর্মান্তিক যন্ত্রণায় ছটফট করছেন। তিনি সাহায্যের জন্য হাত বাড়িয়ে চিৎকার করছেন, বাবা, আমাকে বাঁচাও, আমি নরকে পতিত হয়েছি। স্বপ্ন দেখে রাজা আতঙ্কে জেগে উঠলেন। চোখে জল, মুখে কষ্ট, হৃদয়ে বেদনা। রাজা ভাবলেন, আমি যদি সৎ ধর্মপরায়ণ হই তাহলে আমার পিতা এই অবস্থায় কেন? সকালে তিনি মুনিদের ডেকে পাঠালেন এবং সব কথা খুলে বললেন। ঋষিরা বললেন, হে রাজা, তোমার পিতা পূর্বজন্মে কিছু গুরুতর পাপ করেছিলেন, তাই তার আত্মা নরকে কষ্ট পাচ্ছে। কিন্তু চিন্তা করো না, এই পাপ মুক্তির একমাত্র উপায় আছে। এই মাসেই আছে মোক্ষদা একাদশী, যে একাদশী পালন করলে মানবজাতির পূর্বজন্মের সব পাপ ধ্বংস হয়ে যায়। ঋষিরা আরও বললেন, হে রাজা, শুধু তুমি এই ব্রত পালন করলে হবে না, তোমার রাজ্যের মানুষদেরও এই ব্রত পালন করাতে হবে। তারপর সেই ব্রতের ফল তুমি তোমার পিতাকে দান করবে, তাহলে ওনার মুক্তি নিশ্চিত। রাজা বিনম্র হয়ে মাথা নোয়ালেন। তৎক্ষণাৎ রাজ্যে ডঙ্কা পিটিয়ে দ্বারকানগরীতে ঘোষণা হলো, মোক্ষ প্রদানকারী মোক্ষদা একাদশী আসছে। আপনাদের সকলকেই এই ব্রত পালন করতে হবে। যিনি এই ব্রত পালন করবেন তার ঘরে শান্তি, কল্যাণ, লক্ষ্মীর বাস হবে। মানুষ আনন্দে নেচে উঠল। সবাই এই ব্রতের জন্য প্রস্তুতি নিল। একাদশীর দিনে রাজা ভোরে গঙ্গা জলে স্নান করলেন, পরিষ্কার শ্বেত বস্ত্র পরিধান করলেন, ঘিয়ের প্রদীপ জ্বালালেন, শ্রীকৃষ্ণের নাম স্মরণ করলেন, উপবাস করলেন, গীতা পাঠ করলেন এবং রাত্রি জাগরণ করলেন। রাজা তার হৃদয়ে শুধু একটাই প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, হে বাসুদেব, আমার পিতাকে মুক্তি দিন, আমি আপনার আশ্রয়ে। সারা রাত ধরে তিনি ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম জপ করলেন। পরের দিন দ্বাদশীর প্রভাতে রাজা ব্রতের সমস্ত ফল নিজের পিতার উদ্দেশ্যে দান করলেন। তিনি প্রণাম করে বললেন, হে আমার পূর্বজ, আমি এই ব্রতের সমস্ত পুণ্যফল আপনাকে উৎসর্গ করলাম। ঠিক সেই মুহূর্তেই দ্বারকার আকাশে এক অদ্ভুত আলো দেখা গেল। স্বর্গীয় দেবদূত অবতীর্ণ হলেন। দেবদূত বললেন, হে রাজা, আনন্দ করো, তোমার ব্রত, তোমার ভক্তি, তোমার দান সব কিছু ফলপ্রসূ হয়েছে।
তোমার পিতা নরকের যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে এখন বিষ্ণুলোকের পথে রওনা দিয়েছেন। তিনি অত্যন্ত সুখে আছেন। রাজা আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন, হে কৃষ্ণ, আজ আমি বুঝলাম এই একাদশীর মাহাত্ম্য সীমাহীন। রাজ্য জুড়ে উল্লাস বয়ে গেল। এই ব্রতের ফল শাস্ত্রে বলা হয়েছে পাপমোচন, পূর্বপুরুষ মুক্তি, সন্তানের মঙ্গল, পরিবারের শান্তি, রোগ শোক থেকে মুক্তি, লক্ষ্মীর কৃপা, দাম্পত্য শান্তি, কর্মজটিলতা দূর করে, মানসিক শান্তি আসে, আত্মার উত্থান হয়, জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়, বিষ্ণুলোক লাভ হয়। এভাবে এই ব্রত একজন মানুষের জীবনই বদলে দিতে পারে। এই গল্প শুধু কোনো গল্প নয়, এক গভীর সত্য তুলে ধরে। সন্তানের ব্রতে পূর্বজ মুক্তি পায়, ভক্তি কখনো বৃথা যায় না। কৃষ্ণ ভক্তের প্রার্থনা কখনো অগ্রাহ্য করেন না। উপবাস শুধু শরীরে নয়, মনেরও শুদ্ধি। কৃপা আসে তখনই যখন প্রেম ও ভক্তি থাকে। এটাই মোক্ষদা একাদশীর আসল সারমর্ম। এবার চলুন এই একাদশীর নিয়ম, পূজা পদ্ধতি, উপবাসের নিয়ম, ব্রতের ফল ও উপকারিতা এবং বাস্তব জীবনে মোক্ষদা একাদশীর শিক্ষা সম্পর্কে জেনে নেওয়া যাক। মোক্ষদা একাদশীর নিয়ম: ভোরে শুদ্ধ স্নান, সাদা বা হলুদ পোশাক পরা, ঘরে তুলসী রাখা, গীতা পাঠ বা একটি অধ্যায় জপ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, বিষ্ণু লক্ষ্মী পুজো, উপবাস, জল ফল বা নির্জলা যেমন ক্ষমতা, রাতে জাগরণ, দ্বাদশীতে দান ধ্যান, গরিবকে খাদ্যদান। মোক্ষদা একাদশীর পূজা পদ্ধতি বাড়িতে সহজভাবে। সকাল 5টা থেকে 7টার মধ্যে গঙ্গাজল বা পরিষ্কার জলে স্নান, ঘরের পূর্ব দিকে আসন, ঘিয়ের প্রদীপ, ধূপ, ফুল, তুলসী পাতাযুক্ত জলের অর্ঘ্য, শ্রীকৃষ্ণ বিষ্ণু লক্ষ্মীর ধ্যান, গীতার যে কোনো অধ্যায় পাঠ, বিশেষত দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ, শ্রীকৃষ্ণের 108 নাম জপ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার। মোক্ষদা একাদশীর উপবাস: নির্জলা, শুধু জল, জল বা ফল, জল এবং দুধ, পঞ্চরবি শস্য বাদ দিয়ে যেভাবে আপনার সুবিধে হয়। মনে রাখবেন, উপবাসই বড় কথা নয়, মনের ভক্তি হলো আসল। ব্রতের ফল ও উপকারিতা। 1 নম্বর, জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন, আত্মা মুক্তির পথে এগিয়ে যায়। 2 নম্বর হলো পূর্বপুরুষ মুক্তি পায়। এই একাদশীর ফল দান করলে পিতৃগণ বিষ্ণুলোক লাভ করেন। 3 নম্বর হলো পরিবারের কল্যাণ হয়, বাড়িতে শান্তি, রোগনাশ, বিতর্ক কমে যায়। 4 নম্বরে পাপনাশ, অসচেতন পাপ ধুয়ে যায়।
মন শান্ত ও স্থির হয়, ব্যক্তিত্ব গুণ বৃদ্ধি পায়, গৃহে সমৃদ্ধি আসে, লক্ষ্মী কৃপা স্থায়ী হয়। বাস্তব জীবনে মোক্ষদা একাদশীর শিক্ষা: অহংকার ছেড়ে বিনম্র হও, রাগ দ্বেষ কমাও, ভক্তি সেবা করুণা বাড়াও, ঘরে শুদ্ধ পরিবেশ, প্রতিদিন 5 মিনিট শ্রীকৃষ্ণের স্মরণ, পিতৃদের শ্রদ্ধা দিতে শিখুন, দান ধ্যান তপস্যা করে যান। আজকের এই মোক্ষদা একাদশীর ব্রতকথা আমাদের শুধু পাপমোচন নয়, আত্মার মুক্তির পথ দেখায়। যারা মন থেকে এই ব্রত শোনেন তারা পাপ থেকে মুক্ত হন, পরিবার কল্যাণ পায় এবং জীবনে উজ্জ্বল আলো আসে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ভক্ত একাগ্র হৃদয়ে আমার নাম স্মরণ করে আমি তাকে কখনো ছেড়ে যাই না। এবার চলুন সবশেষে জেনে নেওয়া যাক একাদশীর পারণ মন্ত্র। একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আপনি যদি ভগবানের কৃপা চান, যদি পরিবারের শান্তি মঙ্গল চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন। কমেন্টে ওম নমো ভগবতে বাসুদেবায় লিখে আশীর্বাদ গ্রহণ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে প্রতিদিনের এই পবিত্র কাহিনী আপনি কোনোভাবেই মিস না করেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।